হ্যালো, গুড মর্নিং আমার প্রিয় দোকানদার বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো আছেন আশা করছি। পে ওয়ান নিয়ে খুব ভালোভাবে কাজগুলো করছেন। তো আজকে তেরোই আগস্ট দু হাজার চব্বিশ। তো আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতা ফাইটারের সাথে আমাদের মহারাষ্ট্রের যে টিম রয়েছে সুপার পুনেরি, তার সাথে আজকে আমাদের ওয়ার চলছে। সেই ওয়ার মানে কি এবং ওয়ারের বেনিফিট আমাদের কী রয়েছে এবং ওয়ারটা কীভাবে কার্যকরী হয় এবং ওয়ারটা কীভাবে আমাদের কাজ করে, তো এই বিষয় নিয়ে আমি আলোচনা করব।
भाई शॉर्ट में बताना। Hello sir.
War মানে আমাদের কোম্পানি পে ওয়ান এটা পুরো প্যান ইন্ডিয়াতে কাজ করে এবং পুরো যতগুলো আমাদের ইন্ডিয়াতে যতগুলো স্টেট রয়েছে, যেরকম সেই স্টেটগুলোর সাথে আমাদের একটা স্টেটের সাথে আরেকটা স্টেটের প্রতি মাসে একটা করে আমাদের ওয়ার খেলা হয়, মানে একটা গেম হয়। সেই গেমটা কি? সেই গেমটা হলো আপনার ওই স্টেটের সাথে ওই স্টেটের বিজনেসের কম্পিটিশন হয়। যদি আপনার ওই সেলের হয় এবং আপনার সার্ভিসের এরকম একটা কম্পিটিশন হয়, তো তাতে করে আমাদের অনেক ভালো লাগে, আমরা অনেক এক্সাইটেড হই এবং আমাদের অনেক মোটিভেশন হয়, আমাদের অনেক ইন্সপিরেশন হয়। এবং ওই ওয়ারে আমাদের উইন হলে আমাদের কী লাভ আছে? ওই ওয়ারে আমাদের যদি আমরা উইন হই যদি, তাহলে আমরা আমাদের ইনকামের উপর টেন পার্সেন্ট আমরা বেশি পাবো। সেটা কীরকম? যদি আমি সারাদিনে আজকে যতগুলো কাজ করলাম সেখান থেকে যে আর্নিং করলাম সেই আর্নিংয়ের উপর টেন পার্সেন্ট পাবো। তার মানে আমি সারাদিনে যদি একশো টাকা ইনকাম করি সেই ইনকামের টেন পার্সেন্ট আমি বেশি পাবো। তার মানে আমি সারাদিনে একশো টাকা ইনকাম করলে আমি দশ টাকা বেশি পাবো। তো সো ফ্রেন্ড, আমাদের পে ওয়ান কোম্পানি শুধু ওয়েস্ট বেঙ্গলের না, আমাদের কোম্পানি পে ওয়ান প্যান ইন্ডিয়াতে কাজ করছে দু হাজার দশ সাল থেকে। তো সো ফ্রেন্ড, আপনারা এই পে ওয়ান নিয়ে বেশি বেশি কাজ করুন এবং আজকের দিনে যাতে আমরা উইন হই, আমাদের এই ওয়েস্ট বেঙ্গল কলকাতা ফাইটার যেন উইন হয়, তার জন্য আজকে বেশি বেশি করে কাজ করুন। শুধু সেল না, আপনার শুধু এই বিজনেস সেল না, আপনার যতগুলো সার্ভিস রয়েছে যেরকম recharge, bill payment, D two recharge, flight booking, I R C T C, Pan card, তো মাইক্রো এটিএম, তো পিজি গেটওয়ে, তো Daily Invest আপনারা করতে পারেন। তো যদি আপনারা এই সমস্ত করেন, ওয়েস্ট বেঙ্গল টিম আরও ডেভেলপমেন্ট হতে হবে এবং যাতে করে আমরা সেই মহারাষ্ট্রকে আমরা যেন পরাজিত করতে পারি, আমরা যেন উইন হই। এবং আমাদের উইন হলে আমাদের যতগুলো যে রিটেলার আছে ওয়েস্ট বেঙ্গলে, তারা সেই টেন পার্সেন্ট মানে ইনকামের টেন পার্সেন্ট আপনারা পেয়ে যাবেন। তো বেসিক্যালি এটা খুব একটা আমাদের এক্সাইটেডমেন্ট করে এবং আমাদের কাজের অগ্রগতি মানে আমাদের অগ্রগতিটাকেও আমাদের দাঁড়িয়ে তোলে এবং সমস্ত রিটেলারও খুশি হয় যে আপনারা যেন উইন হয় এবং খুব জবরদস্তভাবে কাজগুলো করে। এবং আমরা আরও মানে আমরা গুরুতরভাবে আমরা এই জিনিসটাকে আমরা লক্ষ্য রাখি এবং আমাদের ভিশন মিশনটাকে ঠিক রাখি যাতে রিটেলারগুলো জানে সেই টেন পার্সেন্ট ইনকাম যাতে পায়। তো আজকে বেসিক্যালি এটাই আমাদের কোম্পানির সেই ওয়াটার নাম দিয়েছিল বিকেবি, বিজনেস কা বাদশা। আপনারা ভালো ভালো ফোকাস করুন এবং অ্যাকশন নিন যাতে পে ওয়ানের সমস্ত গ্রুপ কাজগুলো করা যায়। শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, আমাদের বিভিন্ন টিমের সাথে আমাদের ওয়ার খেলা হয়, প্রতি মাসে একটা করে ওয়ার খেলা হয়। আগের মাসে আমরা যে ওয়ারে হয়েছিলাম সেই ওয়ারে আমরা কিন্তু আমরা উইন হয়েছিলাম। সেই উইনের ফলে সেই রিটেলারগুলো কিন্তু টেন পার্সেন্ট পেয়েছেন। আপনারা অবশ্যই চেক করবেন, ভালো করে খেলা করবেন এবং আজকে বেশি বেশি করে ফোকাস করুন এবং অ্যাকশন নিন পে ওয়ান থেকে সমস্ত কিছু করার জন্য। পে ওয়ান স্মুথ এবং ফাস্ট কাজ করছে। আপনার যদি কোনো রকম প্রয়োজন পড়ে, আপনার কোনো রকম হেল্প দরকার পড়ে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের ডিরেক্ট কল করুন। Thank you so much. Pay ওয়ানে খুব ভালোভাবে কাজগুলো করুন।